বন্ধু, ছোটবেলার দিনগুলো অনেক ভালো ছিল।
কিভাবে?
দেখ বন্ধু, ছোটবেলা কতবার বাবার কোলে উঠেছি। তুই কি এখন তোর বাবার কোলে উঠতে পারবি?
না।
আর দেখ, ছোটবেলা আমরা কতবার আমাদের বাবার কোলে উঠেছি, বাবাকে জড়িয়ে ধরেছি, তাই না?
আচ্ছা বন্ধু, তুই চাইলে কিন্তু এখনো তোর বাবাকে জড়িয়ে ধরতে পারবি।
আরে না, এখন কিভাবে সম্ভব হবে?
আরে বন্ধু, হবে হবে, চেষ্টা করলে সব হবে। তুই চেষ্টা কর, তুইও তোর বাবাকে জড়িয়ে ধরতে পারবি।
আরে না।
আমি তোকে যা বলছি তুই তাই কর।
আচ্ছা বন্ধু, বিকালে দেখা হবে, এখন যাই।
আচ্ছা।
বাবা।
কি?
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুই পারবি, তুই পারবি, যা এখন যা। বল বল বল।
কি কিছু বলবি?
না বাবা।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন?
এমনিতেই।
এই শুন।
কি?
ঈদ মুবারক।
হ বাবা, ঈদ মুবারক।
আচ্ছা, এই নয় তোর ঈদের সালামি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.